আপনি যদি জীবনে আপনার আপন মানুষকে চিনতে চান, তাহলে আপনি তিনটি প্রশ্ন করুন। আসসালামু আলাইকুম, আমি সৌদি প্রবাসী পারভিন আক্তার আপনাদের সাথে। আমার এই ভিডিওটি যদি আপনি ফেসবুক পেজ থেকে দেখেন, তাহলে অবশ্যই আমাকে ফেসবুকে ফলো দিয়ে রাখবেন। আর যদি আপনি আমাকে ইউটিউবে দেখতে পান, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আপনি যদি আপনার আপন মানুষকে চিনতে চান, তাহলে এই তিনটি প্রশ্ন আপনি তাদের কাছ থেকে করুন। আপনি বুঝতে পারবেন কে আপন আর কে পর। আপনি যাকে আপনার আত্মীয় মনে করছেন তাকে আপনি বলুন, আমি অনেক অভাবে আছি, আমাকে কিছু টাকা ধার দিতে পারবে?
দেখবেন
পরক্ষণে সে আপনার ফোনটা কেটে দিয়েছে এবং আপনি যদি নেক্সট টাইমে তাকে ফোন দিতে চান, সে আপনার ফোনটা রিসিভ করতেছে না।
এবং
কিছুক্ষণ পর আপনি আবার ট্রাই করলে দেখবেন সে আপনাকে ব্লক করে দিয়েছে।
যদি
আপনার সাথে এরকম একটা হয়, তাহলে মনে করবেন সে আপনার কখনোই আপনজন ছিল না, বা সে আপনাকে কখনোই ভালোবাসেনি, বা সে আপনার কখনোই আত্মীয় ছিল না। এবার আসি নাম্বার 2-তে। আপনি অনেক সমস্যায় আছেন, আপনার কাজ নেই, আপনার চাকরি নেই, আত্মীয়কে বলছেন আমাকে একটা কাজ জোগাড় করে দিতে পারবা, আমি অনেক সমস্যায় আছি।
নেই। যদি
সে আপনার জন্য অনেক চেষ্টা করে এবং সে আপনাকে প্রতিশ্রুতি দেয় যে হ্যাঁ, আমি তোমাকে কাজ জোগাড় করে দিতে পারবো, তাহলে মনে করবেন সে আপনার আত্মীয় এবং আপনাকে সে নিকটবর্তী মনে করে। আর যদি দেখেন সে আপনাকে বলতেছে আমার কাছে তো এখন কাজ নেই, তুমি অপেক্ষা করো, আমি তোমার জন্য চেষ্টা করব, তাহলে মনে করবেন সে আপনার কখনোই আপনজন ছিল না এবং সে কখনোই আপনাকে নিকটবর্তী আত্মীয় কখনোই মানে। এবারে আসি নাম্বার 3-এ। আপনি আপনার আত্মীয়কে বলছেন, তুমি কি তোমার বাড়িতে আমাকে কিছুদিন থাকতে দিবা?
আমি
আপাতত একটা সমস্যার ভিতরে আছি, আমার সমস্যা সেটা মিটে গেলে আমি এখান থেকে।
কিন্তু চলে যাব।
যখনই আপনি এই কথাটা বললেন, তখনই আপনার সেই আত্মীয় মুখ কালা করে নিল।
যদি
সে বলে, যদিও আমরা শহরে থাকি, আমাদের রুম অনেক ছোট ছোট, আর তোমাকে যে থাকতে দেবো এরকমের রুম আমার কাছে নেই, বা আমার কাছে সেরকমের পর্যাপ্ত পরিমাণে জায়গাটা নেই, আমি তোমাকে থাকতে দেবো। আমার কাছে অতটা পয়সাও নেই, আমি তোমাকে এখানে রেখে, আমার কাছে রেখে আমি তোমাকে খাবার খাওয়াবো।
দেব।
তাহলে মনে করবেন এই আত্মীয়গুলো আপনাকে কখনোই আত্মীয় মনে করবে।
খাওয়াবো।
আপনার বিপদে যে মানুষ আপনার কাছে এগিয়ে আসতে পারেনি, আপনাকে সাহায্য করতে পারেনি, আপনাকে সহযোগিতা করেনি, সে কখনোই আপনার আপন ছিল না।
সব
সবসময়ের জন্য একটা কথা মনে রাখবেন, যে বিপদে আপনার পাশে থাকে না, বিপদে আপনি যাকে পান না, সে আপনাকে কখনোই আপন মনে করে না। এই তিনটি প্রশ্ন করে আপনি আপনার আপন কাছের মানুষগুলোকে পরীক্ষা করে নিতে পারেন, আপনার কে আপন, কে পর, কে আপনার শুভাকাঙ্ক্ষী, কার কে আপনার শুভাকাঙ্ক্ষী নয়, কাকে আপনি আপনার পাশে রাখবেন আর কাকে আপনি ভালোবাসবেন, কি করবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ পাশে থাকার জন্যই।